বাংলাদেশের ক্রিকেটে নতুন এক অধ্যায়। শ্রীলঙ্কার বিপক্ষে হার, তবে আশা ম্লান নয়। গ্রুপ বিতে লড়াই, সেমিফাইনালের স্বপ্ন, নেট রান রেটের হিসাব, খেলা শেষ হয়নি এখনও। শ্রীলঙ্কার কাছে হারলেও আশা হারায়নি বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে জয়, আত্মবিশ্বাসের সঞ্চয়। নেট রান রেটের হিসাব, আফগানিস্তানের চেয়ে পিছিয়ে, তবে পরের ম্যাচে বড় ব্যবধানে জিতলে আশা বাঁচিয়ে রাখা যাবে। সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা, পরবর্তী ম্যাচে বড় ব্যবধানে জয়, নেট রান রেট বাড়াতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে জয়, আফগানিস্তানের বিপক্ষে হার, আশা বাঁচাতে হবে। তবে সবকিছু নির্ভর করবে পরবর্তী ম্যাচের ফলাফলের উপর। ক্রিকেটে কিছুই বলা যায় না, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্রিকেটের এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে বাংলাদেশের সমর্থকরা একসাথে দাঁড়িয়ে আশা এবং বিশ্বাসের সাথে সেমিফাইনালের পথে এগিয়ে চলুক বাংলাদেশ।